হ্যালো বন্ধুরা, আজকে আমি এসেছি আমাদের সিরাজগঞ্জের শিয়ালখোলে শিল্প এলাকায়। এখানে আমি এসেছি আজকে Lablu Bablu composite textile mill দেখতে। এটি খুবই সুন্দর একটি এলাকা, শিল্প এলাকার জন্য এটি অনেক সুন্দর, রাস্তা যেন খুবই সুন্দর। আসলে যোগাযোগ ব্যবস্থা ভালো থাকলে শিল্প এলাকার ব্যবসা বাণিজ্য করেও অনেক শান্তি এবং সেই ব্যবসা বাণিজ্যগুলো খুব তাড়াতাড়ি সফলতা বয়ে নিয়ে আসতে পারে। এটাই লাবলু বাবলু ইন্ডাস্ট্রিয়াল। এখান থেকে মেইন রাস্তাটা রয়েছে। আমি এই রাস্তার পাশেই দেখতে পেলাম খুবই সুন্দর মার্কেট রয়েছে এই টেক্সটাইলের। আসলে শিল্প এলাকার প্রত্যেকটার জন্য একটা মার্কেট থাকা জরুরি, আর এরা মার্কেট করেছে রাস্তার অপোজিট সাইডে। খুবই সুন্দর মার্কেট, সেখানে সকল কিছু রয়েছে। এবং আমি এসেছি এই মুদি দোকানে। মুদি দোকান থেকে কিছু কেনাকাটা করব এবং তাদের সাথে কথা বলে আমি আমার একদিনের সাংবাদিকতার মুহূর্ত উপভোগ করব। আসলে এটি এক দারুণ অনুভূতি নিজে নিয়ে সাংবাদিক হওয়া। তো তো এখানে আমি অনেকক্ষণ থাকলাম, কথা বললাম, রাত হয়ে গেল। এখান থেকে ওই টেক্সটাইল মিলটি দেখা যাচ্ছে। তো আমি তাদের সাথে কথা বলে এবং একদিনের এই অনুভূতি।